ওর কি ক্ষুদে লেগেছে? Baby hungry? ও বেবি কি খাচ্ছে? তুমিও খেয়ে নিচ্ছ? বেবির খাবার কি তুমি খেয়ে নিচ্ছ? বেবি খাচ্ছে না? ওকে, বেবিকে খাইয়ে খাইয়ে ঘুম পাড়াই দাও। বেবি কি করছে? শুয়ে শুয়ে খাবে? ওকে, বেবি কি খেয়ে নিচ্ছে? মাম্মাম আবার কম্বল লাগবে, কারণ সে নিজে যখন ফিডার খায় তখন গায়ে কম্বল নিয়ে তারপরে ফিডার খাওয়ায়। কোথায় হারিয়ে গেল ফিডারটা? কোথায় হারিয়ে গেল? এই যে দেখো, আমি ওই যে খাওয়ার সময় কি কি যেন বলি, ঘুমাও, নেও, বসো, ও সব কিছু ওর সাথে করে। দুষ্টু করছে বেবি? বেবি খাচ্ছে? বেবিকে ঘুম পাড়িয়ে দাও মাম্মা, মাম্মাম, বেবিকে ঘুম পাড়িয়ে দাও। সে অনেক সুন্দর করে বেবিকে ঘুম পাড়িয়ে দেয়, বুকে নিবে, আয় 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 করে ঘুম পাড়িয়ে দিবে। ও বাবা, বেবি কাঁদছে। সে অনেক টেক কেয়ার করে বেবিকে। ও বাবা, ওর মুখটা ঢেকে গেল তো মাম্মা। কি খেন, কি করছো তুমি? বেবির মুখ কোথায়? কোথায় বেবি? কোথায় বেবি? কি করছে? কি কোথায়? তুমি কি খুঁজছো? কি খুঁজছো মাম্মা? সেম, আমি যেভাবে বাবু ওকে খাওয়াই সেইভাবেই ও বাবুকেও খাওয়াচ্ছে। মেয়েরা সবসময় মাদের কপি করে না। এখন তার বালিশে নিয়ে যাচ্ছে। মাম্মাম, কি করছো তুমি? কি করছো তুমি বেবিকে?
হুম, কি করছো বেবিকে? ওহ, কি হলো, কেন দুষ্টু করছো? ওকে দেখো বেবি কি করছে। বেবিকে কম্বল দাও গায়ে, বেবিকে কম্বল দিয়ে দাও গায়ে, ব্লু কালার কম্বল দিয়ে দাও। ও এটা আরো ইয়া কোথায়? ও কোথায় কে কু বলে, কু। Okay, bye, good night, good night, good night, bye. তুমি কি বেবিকে ঘুম পাড়াচ্ছ? বেবি ঘুমায়? তুমি বেবিকে কি বলছো? বেবি কি ঘুমিয়ে গিয়েছে? বেবি কি আরো ঘুমাবে? ওকে ওকে, ঘুম পাড়ো, যে কম্বল নাও। বেবি তো ঘুমাচ্ছে না, বেবি তো তাকিয়ে আছে। বেবি ঘুমাচ্ছে না মাম্মা। বেবিকে ঘুম পাড়াও। কোথায় যাচ্ছ? বেবিকে ঘুম পাড়াবে না? সে ঘুম পাড়াচ্ছে। কি হলো বেবির? হুম, বেবি কি হলো? কেন বকা দিচ্ছ বেবিকে? মা, কিছু হচ্ছে না তো। সে বুঝে গিয়েছে যে তার ভিডিও করা হচ্ছে। বেবি কি ঘুমাবে না মাম্মা? মেহরিশ, বেবি কি ঘুমাবে না? বেবি কোথায়? এ বেবি কান্না দিচ্ছে মাম্মা। দেখো তোমার কোলে যাবে বেবি। পড়ে যাবে, পড়ে যাবে মামা, পড়ে যাবে। উঠো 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 উঠো। এই দেখো বেবি কি করে দেখো। বেবির মাথা ব্যান কোথায়? ব্যান পরাবে না বেবিকে? ঠিক আছে, ওকে। এখন সে বুঝে গিয়েছে যে তার ভিডিও করছি, সে আর কোনোভাবে এখন আর নেবে না বেবিকে। ওকে।